চেন কভার খোলার আগে গেরলটা আলোক করে নিতে হইব, আর নাহলে এটা খুললে সাদা হয়ে যায়। পাওয়ার টিলারের হিরো শেপ নাঙ্গল শেপ, নাঙ্গল শেপের অয়েল চেল বদলাইয়াম। কীভাবে বদলাই লাগে দেখাই আজকে। তাহলে প্রথমে এটাকে আমরা গেরলটা আলোক করে নিছি, এভাবে আলোক করে নেবেন। এরপরে এটা কভার খুলতে হইব, চেন কভার খুললে আর পরে কাজ করতে হইব। দেখতে থাকেন, খুলতে দেখি, খুললে দেখাইতেছি কেমনে অয়েল চেল বদলাইন লাগে। বুশ তারা শুধু অয়েল চেল দিলেও একবার লাগাইলে পুরা সিজন আর বদলাইন লাগে না। এটাই দেখাই আজকে। বুশ ছাড়া শুধু অয়েল চেল, এক অয়েল চেলে যাবো গা পুরা সিজন। নাট খোলা শেষ, এখন চেন কভার আলোক করতেছি। এবার বাড়িতে লড়াই লইলে মশাটা নষ্ট হয় না, একটু লড়াই লইলে ভালো। চেন কভার আলোক করতেছি, চেন কভার আলোক করলাম, চেনটা হালকা লুজ হয়েছে, পুরা একটা সিজন চলছে। ডাউনলোড করলাম। একটা বড় বাসার তাই বাসাটা নাই কে এই গাড়ির। আচ্ছা, এরকম দুইটা বাসার তাই, একটা নাই। আচ্ছা, সমস্যা নাই। চেনটা আলোক করে নিলাম, ব্যারিং ঠিক আছে, এটাও ঠিক আছে, ব্যারিং ঠিক আছে। এখন আমরা সেই ভালো করে নিতে হইব। যে দুটা নাট করলে পরে সেই ভালো করব। এই আলো করলে হাতে ধরিয়া এভাবে ধরিয়া আরেক হাতে খুলতে হইব। এই যে নাট খুলে নিলাম, এখন সেই ভালো করবো।
সেই মতো আমাদের আস্তে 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 টুকে টুকে হুম হয়েছে হয়েছে খুলছে। বুঝ দিয়ে নিয়ে বুঝ ছাড়া ডাইরেক্ট অয়েল চেল লাগাই দেই, এক অয়েল চেল এক এক বছর দুই সিজন আলবাইলেও গেরল বেরিত না।
কাপড় খুললে তো এমন লাগে ঠান্ডা।
এই জায়গায় বুস্ট লাগবে না, শুধু খালি অয়েল চেল। আমি দেখাইতেছি কিবা লাগাই লাগে, এটাও দেখাইতেছি। অয়েল চেল লাগানি আগে দেয়া বেরিংটা ছুটাই দিব আগে। বেরিংটা ছুটাই নিলে তাহলে এই যে অয়েল চেলের পকেট, এটা কোনো লাগে না, এই অয়েল চেলের পকেট কোনো লাগে না, খালি বেরিংটা ছুটাই নিলেও সেই ভালো করিয়া। এখন আমি অয়েল চেল লাগাইতেছি, দুইটা অয়েল চেল দেখে অয়েল চেল খুলে নিলাম, অয়েল চেলের জায়গাটা পরিষ্কার করে নিলাম। নতুন মডেলের অয়েল চেল বুস্তারা, অয়েল চেলের নাম্বারটা দেখাইতেছি, তাইলে আপনারা বাড়িতে লাগাইতে পারবেন। অয়েল চেল নাম্বার হইল এই যে আটত্রিশ বাহাত্তর বারো। এই অয়েল চেল লাগাইলে বুশ লাগাই লাগে না, একটা অয়েল চেলে পুরো একটা বছর চলবো, গেরল গামতো না। আমি অয়েল চেলটা দেখাইতেছি, নাম্বারটা এই যে এটা অয়েল চেলের নাম্বার আছে এই যে আটত্রিশ বাহাত্তর বারো। এই অয়েল চেল লাগাইলে কোনো বুশ লাগবে না, এক অয়েল চেলে এক বছর। হুম লাগাই দিচ্ছি। এই যে অয়েল চেলের স্প্রিংটা এনতে ছুড়াইয়া দেখতে হইব এটা মুখটা লাগছে কিনা। এই যে আমি লাগাইতেছি, একটা লাগাই নিছি, এই যে একটু বাজাই তো দিছি, এই বাজাই তুলে হইতো না, এটা এই উল্টা বা ঘুরাইয়া এইভাবে দিলে এই যে ঘুরাইতেছি আস্তে আস্তে, এই যে ভিতরে ফিটিং যাইতেছে ফেসের মতন ভিতরে হামাইতেছে, এই যে হামাইছে ঠিক মতন।
একটা ফোন দে তারপরে বটতলা বাজার
এখন টান দিলেও খুলতো না, আরও টাইট করে দিলাম, এখন টান দিলেও খুলতো না। এইভাবে দিয়ে নিলে এই স্প্রিংটা যতদিন ভালো থাকে অতদিন অয়েল চেল গামতো না। এই যে এটা কিন্তু এটা একটা স্প্রিংয়ের সিস্টেম, এটা জাম দিয়ে রাখে।
বলে গিয়া ব্যাটারি খুলতেছি
তো এটি অবশ্যই দেখতে হইব স্প্রিংয়ের মুখ ঠিক আছে কিনা। আমি দুইটা ঠিক করে নিছি, আপনারা এভাবে ঠিক করে নেবেন। অয়েল চেলটা আমি আপনারা দেখাইতেছি কেমনে এন ফিটিংও, এই যে কোনো বুশ লাগবে না, একবারে একটা অয়েল চেল লাগাইলে এই যে এইভাবে ফিটিং হইব।
বিশ হাজার।
একটা অয়েল চেলে এক বছর, এক বছরের মধ্যে কোনো মহিল কামতো না। আর সেই বুশ লাগাইলে এক সপ্তাহ জানা সিন টিন সাদা হয়ে যা। তা আমরা গ্যাসে বছর সিন লাগাইছি, এই বছর খুললাম ওখানেও সিন বালা, তাই হেরা এইভাবে লাগাইবেন। অয়েল চেলের নাম্বার তো আমি আগে দেখাইছি। গেরল দিয়ে নিলে সহজে লাগিয়ে যাবো। কেন অয়েল চেলটা এটা টাইট, নতুন অয়েল চেল, নতুন মডেলের। এই যে অয়েল চেল দিতেছি, অয়েল চেল এইভাবে দিতে হইব, এইভাবে দিলে উল্টো হইব, শেপ ঢোয়ানোর সময় এটা বললে গিয়া সাদা পাতা হয়ে যাবো। তাহলে এবার দিলে সেই ভিতরে শেপটা যখন ঢুকবো তখন এটা আর ছুটতো না, সঠিক জায়গায় থাকবো। তাইলে অয়েল চেল এইভাবে দিতে হইব।
বাড়িতে আপনি লাগাইতে পারবেন, সহজ একটা কাজ। অয়েল আগে একটা সাইড ঢুকে নিলাম, এখন সোজা করলেই এই যে সোজা করলেই অয়েল চেল গা যাইতেছে গা পয়েন্টের, এই সুন্দরভাবে ফিটিং হইতেছে। এই যে অয়েল চেল লাগানি হয়ে গেছে। একটা একটা অয়েল চেল দিলেও চলে, এক বছর মোবাইল বাইরে না, আমরা দুইটা যেমন যা দুইটা দিয়ে দিলাম। একটা অয়েল চেল লাগাইছি, লাগানোর পরে আবার গেরল দিতে হইব। এটা অয়েল চেল, এটা অয়েল চেলটা অনেক টাইট, লাগানোর সময় তো ছিটকে যা আর বেঁকে যা, তাইলে অয়েল চেল আবার নতুন দিতে হইব। ওই অয়েল চেল বেঁকে গেলে এই মুখ দেরি হয়ে যাবো, যে এই ইন্ডিয়া বেঁকে যা তখন এটা সেন্টার নষ্ট হয়ে যাবো, তাইলে অবশ্যই গেরল দিতে হইব। একবারে ভিজা করে দেয়া, এরপরে এই যে আমি অয়েল চেলটা ঢুকাই দিয়ে দিলাম। আস্তে আস্তে টুকা দিলেই পয়েন্টে দেবো গা। একবারে সহজ, অয়েল সেল লাগাইতে গেলে একবারে সহজ, কাজটা অবশ্যই আগে শিখতে হইব কীভাবে লাগানি হয়, আর নাহলে অয়েল চেল নষ্ট হয়ে যাব। আমি যেভাবে লাগাইছি এইভাবে আপনারা লাগাইবেন, এই লাগাইতে চান। দুইটা অয়েল চেলে দুইটা অয়েল চেলে দুইটা সিজন চলবো, বুড়ো বাবা, এদিক দিয়ে কোনো গেরল গামবে না। এটা যতানি গেরল দেওয়া হইব অতানি গেরলই থাকবো, চেইন নষ্ট না, নাহলে সপ্তাহ সপ্তাহ চেইন নষ্ট হয়ে যায়। তার চেইনের দাম আঠারোশো টাকা, দুই হাজার টাকা। তাহলে আমি শেপ ফিটিং করি।